বাপ্পা কি বশিষ্ঠকে ডাকছে না? কে ডাকছে না? বাপ্পা। তবে প্রথমে এখানে সব বাপ্পা দিলাম, সাবজেক্টকে বাপ্পা, বাপ্পা দিলাম। এবার কি বলেছে? জিজ্ঞেস করেছে, তো কোশ্চেন মার্ক আছে। বাপ্পা কি বশিষ্ঠ ডাকছে মানে কোশ্চেন মার্ক, ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কী করতে হয়, যে অক্সিলারি ভার্ব অ্যাম is আর সেটা আগে দিতে হয়। তো এখানে ইজ হবে, তো ইজটা দিলাম আগে, বাপ্পার আগে। এবার কি বলেছে? না, এবার নট হবে, নটটা দিলাম বাপ্পার আগে। বাপ্পাটা যেহেতু সাবজেক্টটা নাউন, সেজন্য নাউনের আগে নট দিলাম। তাহলে is not Bappa. এবার কি ডাকছে না, ডাকা ইংরেজি কি? কল দিলাম, কলিং। কাকে? বশিষ্ঠকে, বশিষ্ঠ। তাহলে কী হবে? বাপ্পা কি বশিষ্ঠ ডাকছে না বললে is not Bappa calling Vashishtha, ঠিক আছে। ঠিক তেমনি প্রত্যুষা কি গান শুনছে না? তো প্রত্যুষা ইংরেজি কি? প্রত্যুষা একজনের নাম দিলাম প্রত্যুষা। প্রত্যুষার আগে ঠিক ইজ হবে, কারণ এটা কোশ্চেন মার্ক আছে, ইজ দিলাম। এবার নট, না বলেছে বলে, তাহলে is not Pratyusha একাকী বলেছে, অ্যালোন লিসেনিং সং, সং, ঠিক আছে, listening song. Is not Pratyusha listening song. আবার দেখো, সুতপা কি তার বন্ধুর সঙ্গে পার্কে বেড়াচ্ছে না? আর কে বেড়াচ্ছে না? সুতপা। তার সাবজেক্ট কী হবে? সুতপা দিলাম। এবার কোশ্চেন মার্ক আছে, সেজন্য ইজটা আগে হবে। ইজ, আবার না বলা আছে, সেজন্য ইজের পর not. Is not Sutapa কি ট্রাভেলিং, ভ্রমণ করা ইংরেজি কি? বেড়ানো ইংরেজি ট্রাভেলিং, ট্রাভেল থেকে ট্রাভেলিং আইএনজি যোগ করলাম। কোথায়? পার্কে। কার সঙ্গে? With her friend in the park. Sutapa কি তার বন্ধুর সঙ্গে পার্কে বেড়াচ্ছে না? তো কি হবে? Is not Sutapa travelling with her friend in the park. তারপরে বাসটি কি তারাপীঠের দিকে যাচ্ছে না? কোশ্চেন করেছে, তো ইজটা আগে দাও, is not the bus. তবে যাওয়ার কি? গো থেকে আইএনজি গোয়িং, দিকে বলেছে, তা towards, towards Tarapith, T A R A P I T H, Tarapith. Is not the bus going towards Tarapith. আমাদের এই লাস্ট যে পাঁচটা পড়া ছিল করে দেখালাম, যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আর যারা করোনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে, ঠিক আছে।
তো আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আজকে এখানে শেষ হলো। এরপরে কী করব আমরা? প্রেজেন্ট পারফেক্ট টেন্স করব। এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা আমি একটু বলে দিই, তোমরা প্র্যাকটিস করে রাখবে। আমি পরে আরও ডিটেলসে, যেমনটি আমি খাতায় লিখে দিই, বইয়ের ভাষা অনেক সময় তোমাদের বুঝতে অসুবিধা হবে, তো আমি খাতায় লিখে সহজ ভাষায় তোমাদের বোঝাবো। তবু এটা আমি একটু বলে দিচ্ছি, দেখে রাখবে। Chapter six, present perfect tense এর ইংরেজিতে অনুবাদ। যখন কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে বা আজকের দিনের মধ্যে শেষ হয়েছে বোঝায়, তখন সেই ক্রিয়াপদ ভার্বের প্রেজেন্ট পারফেক্ট রূপে অনুবাদ হয়। যেমন খাইয়াছি, খেয়েছি, গিয়াছি, গিয়েছি, গিয়াছ, পড়িয়াছ বা পড়েছ ইত্যাদি। অর্থাৎ আছি, আছো, আছে ইত্যাদি ক্রিয়াপদগুলির সঙ্গে যুক্ত থাকবে। যেমন আমি খাইয়াছি, তুমি পড়িয়াছ, সে বলিয়াছে ইত্যাদি। নিয়ম এখানে বলা আছে, দেখো এই বাক্যগুলি অনুবাদ করার সময় কী কী মনে রাখবে। এক নম্বর, সাবজেক্ট বা কর্তার পর হ্যাভ বা হ্যাজ বসতে হবে, বসাতে হবে। যদি কর্তা বা সাবজেক্ট ফার্স্ট পার্সন অর্থাৎ আমি, আমরা, সেকেন্ড পার্সন তুমি অর্থাৎ তুমি, তোমরা, এবং থার্ড পার্সন প্লুরাল নাম্বার অর্থাৎ তাহারা, তারা হয়, তাহলে হ্যাভ বসতে বসাতে হবে। দু নম্বর কি, হ্যাভ বা হ্যাজ এর পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ বা ফর্ম বসাতে হবে। ভার্বের পাস্ট পার্টিসিপল রূপটা বসবে। মূল ভার্ব গো থাকলে গন, মূল ভার্ব সি থাকলে সিন, মূল ভার্ব do থাকলে ডান, ইট থাকলে ইটেন। এবার নিচের ইংরেজি অনুবাদগুলি লক্ষ্য করো। আমি খেয়েছি, আই, তারপরে হ্যাভ দিয়েছে ইটেন, I have eaten. তুমি খেয়েছো, you have eaten. আমরা খেয়েছি, we have eaten. তারা খেয়েছে, they have eaten. মধু খেয়েছে, Madhu has eaten. Present perfect tense এ অনুবাদ করতে গেলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম রূপ জানা অত্যাবশ্যক। এই জন্য নিচে সচরাচর যেসব ভার্বের প্রয়োজন হয় তার পাস্ট পার্টিসিপল পার্টিসিপল ফর্ম এর তালিকা দেওয়া হলো।
মূল ভার্ব বা তার প্রেজেন্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল। অ্যাড যোগ করা, অ্যাডেড। এম লক্ষ্য স্থির করা, এমড। আস্ক জিজ্ঞাসা করা, আস্কড। অ্যাকসেপ্ট স্বীকার করা বা গ্রহণ করা, অ্যাকসেপ্টেড। অ্যামিউজ আনন্দ দেওয়া, অ্যামিউজড। আনসার উত্তর দেওয়া, আনসার্ড। অ্যারেঞ্জ ব্যবস্থা করা, গুছিয়ে বা গুছিয়ে রাখা, অ্যারেঞ্জড। অ্যারাইভ পৌঁছানো, অ্যারাইভড। অ্যাটেন্ড যোগদান করা, উপস্থিত হওয়া, অ্যাটেন্ডেড। অ্যাটেইন সফল কাম হওয়া, অ্যাটেইনড। অ্যাটেচ অ্যাটাচ যুক্ত করা, মিলিত করা ইত্যাদি, অ্যাটাচড। অ্যারেস্ট গ্রেপ্তার করা, রোধ করা ইত্যাদি, অ্যারেস্টেড। বেক সেকা, বেকড। অর্থাৎ এখানে ইডি যোগ হয়ে যাচ্ছে। তোমরা দেখে রাখবে, পরে আমি ভালো করে আরও বুঝিয়ে দেবো। Act, acted. Allow, allowed. Agree, agreed. Aid admire, admired. Annoy, annoyed. Appear, appeared. Attack আক্রমণ করা, অ্যাটাকড। অ্যাটেম্পট, অ্যাটেম্পটেড চেষ্টা করা। অ্যাসিওর নিশ্চিত করা, অ্যাসিওর্ড। অ্যাকিউজ অভিযুক্ত করা, অ্যাকিউজড। বয়েল ফোটানো, বয়েলড। তো এই ভার্বগুলো মনে রাখতে হবে, মনে রাখতে হবে এবং মুখস্থ করতে হবে, ঠিক আছে? সাধারণত তোমাদের প্র্যাকটিস করতে করতে এগুলো জানা হয়ে যাবে। তো আমাদের যে টেন্স আরম্ভ করেছিলাম, প্রেজেন্ট ইনডিফাইন্ড টেন্স, তারপর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলো, এবার এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাই এটা তোমরা ভালো করে উপলব্ধি করবে, করার পর এগুলোকে না দেখে করবে। তারপর আমি যখন খাতায় ভালো ডিটেলস, যেমনটি আমি আগে প্রেজেন্ট ইনডিফাইন্ড টেন্স করেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করেছি, সেই খাতাটা আছে তো, ওই ডায়েরিতে আমি এটা ডিটেলস লিখে দেবো, ওকে? তারপরে আমি নতুন টাস্ক করতে দেবো। Thank you.